ধবলি, তোকে খুঁজতে খুঁজতে আমার এত বেলা হয়ে গেল। দেখ গিয়ে, মা আমার জন্য না জানি কতই চিন্তা করছে। তোর জন্য সেই কত দূর পর্যন্ত যেতে হয়েছে। তাড়াতাড়ি চল তো।
এতদিন বাদে রাজকুমারীর দেখা পেয়েছি। যাই, ওর আত্মাটার মধ্যে ঢুকে পড়ি, মজার মজার খাবার খাই। আমার জাদু মায়া থেকে কখনো বেরোতে পারবে না। কত না মজা করে খেতে পাবো।
মা, কোথায় গেলে? আমাকে খেতে দাও, আমার বড্ড খিদে পেয়েছে। মা, কোথায় গেলে? আমার কথা কি শুনতে পাচ্ছ না? আমার কথা কি তোমার কানে যাচ্ছে না? আমার বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। তাড়াতাড়ি খাওয়ার টেবিলে খাওয়ার বাড়ো। মা, কোথায় গেলে?
তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো ময়না? তুমি তো আমার একমাত্র রাজকন্যা। তুমি যদি এভাবে কথা বলো তোমার বাবা যে রাগ করবেন। তুমি এভাবে কথা বলতে পারো না আমার সাথে। আমি তোমার মা। তোমার পিতা জানলে তোমাকে কিন্তু শাস্তি দিবে। তুমি আর এভাবে কখনোই কথা বলবে না, ঠিক আছে? টেবিলে খাবার রাখা আছে, যাও খেয়ে নাও।
পেটটা আমার বেজায় ভরেছে। এত মজার মজার খাবার এতদিন তো চোখেই দেখিনি। রাজকুমারের শরীরে সারা জীবন থেকে যাব। আমার তো বেশ মজা লেগেছে, পেট ভরে খেয়েছি। এখন ঘরে গিয়ে একটু ঘুমিয়ে নেই।
যাই যাই, ঘরে যাই। মজার মজার খাবার খেতে ভারী মজা। ঘরে গিয়ে বিশ্রাম নিয়ে নেই। যাই যাই, ঘরের দিকে যাই।
বেশ মজা করে খেয়েছি। বেশ অনেক দিন পর্যন্ত এই শরীরেই থাকবো। রাজকুমারীর শরীরে থাকতে ভালোই লাগছে। মজার মজার খাবার কার না ভালো লাগে খেতে।
আমি হলাম ডাইনি, আমি তো খাবার খাবই। মহারানী কেমন যেন খ্যাচ খ্যাচ করে, তার জন্য একটু সমস্যা। একটু ঘুমিয়ে নেই, শরীরটা বড্ড ম্যাচ ম্যাচ করছে। খাবারগুলো বেশ মজার ছিল। ডাইনি বলে কথা, খেতে তো একটু হবেই। বেশ মজা করে খেয়েছি। যাই, এখন একটু ঘুমিয়ে নেই, ঘুম ঘুম পাচ্ছে। এখন আর এই ঘরে কে আসবে, একটু ঘুমিয়ে নেই। বড্ড শরীরটা ম্যাচ ম্যাচ করছে। রানীটা শুধু খ্যাচ খ্যাচ করে। আমি এর শরীর থেকে কোথাও যাব না, এখানেই থাকবো। মজার মজার খাবার খাবো আর ঘুরে ঘুরে বেরোবো।
ও মা, এ কি কাণ্ড! আমার মেয়েটা রাক্ষসীতে পরিণত হয়েছে। যাই যাই, এক্ষুনি গিয়ে মহারাজকে জানাই, না হলে আমার মেয়েটাকে আমি আর ফিরে পাবো না। তাড়াতাড়ি যাই। রাক্ষসী কিভাবে হলো? আমার মেয়েটা তো ভালো মেয়ে, বাইরে গিয়েছিল। ও মহারাজ, শুনুন শুনুন। মহারাজ, আমার মেয়েটা ধবলিকে আনতে জঙ্গলে গিয়েছিল। তারপরে এসে আমাকে বলল, মা আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। তবে তার কথাগুলো ছিল খুব রাগান্বিত স্বরে। আমি তো ভয়ই পাচ্ছিলাম। আমি তাকে শাসনও করি যে আমি তোমার মা হই, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আর
রানী, তুমি কোনো চিন্তা করো না, আমার মেয়েটাকে আমি বড্ড ভালোবাসি। আমি এক্ষুনি সাধুর কাছে যাব, তবে এখন তো রাত হয়ে গেছে, এখন সাধু আসবে না। যাই হোক, আমি কাল ভোরে যাব। তবে তুমি এটা নিয়ে চিন্তা করো না, সাধু বাবা এসে সব ঠিক করে দেবে, সব ঠিক হবে। মেয়েটা এরকম কেন করছে সবই বুঝতে পারবো। রাক্ষসী হোক বা ডাইনি, কেউ ছাড়া পাবে না সাধু বাবার হাত থেকে। তুমি এ নিয়ে আর কোনো চিন্তা করো না। এবার একটু আমায় ঘুমোতে দাও, আমি ঘুমিয়ে নিই, সকালে যাওয়া যাবে এখন। বুঝলে কি না রানী, আমার কথা বুঝতে পেরেছো কি তুমি?
আমি মা, আমার মন যে একটুও মানছে না। কখন যে ভোর হবে, কখন যে আমি আমার মেয়েকে ফেরত পাবো, তবেই আমার মনটা শান্ত হবে।
মহারাজ, আপনি এখানে? আপনি তো সচরাচর আমার কাছে আসেন না মহারাজ, আপনি এখানে কি মনে করে এসেছেন? দেখো সাধু, আমার স্ত্রী মহারানী আমাকে বলল আমার মেয়েটা নাকি রাক্ষসীতে রূপান্তর হয়েছে। সে বড্ড চিন্তিত এবং আমিও চিন্তিত। তাই দয়া করে আমার সাথে চলো আর আমার মেয়েকে উদ্ধার করো সেই রাক্ষসীর হাত থেকে। রাক্ষসীর মায়াজালে আমার মেয়েটা ফেঁসে গেছে। তাড়াতাড়ি চলো সাধু, তাড়াতাড়ি চলো। যেভাবেই হোক আমার মেয়েটাকে বাঁচাও। আমি তোমার কাছে চিরঋণী হয়ে থাকবো। মহারাজ, আপনি যখন বলছেন আমাকে তো যেতেই হবে। সে ডাইনি হোক বা রাক্ষসী, আমি তাকে ঠিক তাড়িয়ে ছাড়বো। মহারাজ, আপনি মন খারাপ করবেন না, তাড়াতাড়ি চলুন মহারাজ। আমি ওই রাক্ষসীটাকে শাস্তি দেব। কেন আমাদের ফুটফুটে সে রাজকুমারীর শরীরে সে ঢুকলো, তাকে জবাব দিতেই হবে। চলুন মহারাজ, চলুন। আপনি দয়া করে মন খারাপ করবেন না। রানীমায়ের চিন্তার কারণ আমি দূর করব। চলুন মহারাজ। ইং বিং চট ফট ফট ফট। আয় ডাইনি, আয় আয়, চলে আয় ডাইনি। রাজকুমারীর শরীরে যে আছিস সে তাড়াতাড়ি চলে আয়, আয়। হিং টিং ছট, হিং টিং ছট, আয় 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 আয়।
কি করছো সাধু? আমি তো রাজকুমারী, আমাকে তুমি কেন এরকম করছো? তোমার কিন্তু ভালো হবে না। তুমি কেন আমাকে ডেকেছো? আমি তো রাজকুমারী, তুমি দেখছো না?
আসল রূপে আয়, আসল রূপে আয়,
তুমি দেখছো না?
আসছি আসছি, কিন্তু আমাকে তুই মারিস না, আমাকে আটকে রাখিস না।
শয়তান রাক্ষসী ডাইনি, তাড়াতাড়ি আসল রূপে চলে আয়।
আমি এখান থেকে বহু দূরে চলে যাব, আমি এখান থেকে বহু দূরে চলে যাব।
চলে যা এখান থেকে, চলে যা। তুই এখান থেকে না গেলে তোকে মেরে ফেলবো। তাড়াতাড়ি এখান থেকে পালা, নাইলে ডাইনি তোর আজ রক্ষা নেই।
পালাই পালাই, বেঁচে থাকলে আবার হবে ক্ষণ।
রানী, এবার তুমি খুশি তো? তোমার খুশিতে আমার খুশি। মেয়েটাকে নিয়ে বড্ড চিন্তায় ছিলাম। সাধু বাবা যে আমাকে সাহায্য করেছে এটা অনেক বড় ঋণ আমি। তুমি চলো এবার ময়নাকে।
চোখ খোল মা, চোখ খোল, ডাইনি এখান থেকে পালিয়েছে। তুই চোখ খোল মা, আমার মনটা ব্যাকুল হয়ে আছে তোকে দেখব বলে। চোখ খোল মা, চোখ খুলে দেখ মা, আমি তোর মা বসে আছি।
জানো তো বাবা মা, ডাইনিটা আমাকে একদম আয়ত্তে বশে নিয়ে এসেছিল, তাই তো আমি তার বশে চলে গেছিলাম। সে যে খাবার খেত আমার পেটটা তো ফুলে ফেটেই যেত।